তো চলো বন্ধুরা, তোমাদেরকে একদম সরাসরি দেখাচ্ছি, আর কাকাকে ক্যামেরা ধরিয়ে দিচ্ছি, আর কাকার থেকে একটা গান শুনবো অবয়া নিয়ে। তো চলো গাও, ধরো
9 আগস্ট শুক্রবার রাত্রি 12টার পরে আরজি কল থেকে খবর এলো তিলোত্তমার ঘরে। 9 আগস্ট শুক্রবার রাত্রি 12টার পরে আরজি কল থেকে খবর এলো তিলোত্তমার ঘরে। কাঁদছে মাতা, কাঁদছে পিতা, কাঁদছে দেশবাসী, খুনির যেন হয় গো সাজা বলছে জগৎবাসী। কাঁদছে মাতা, কাঁদছে পিতা, কাঁদছে দেশবাসী, খুনির যেন হয় গো সাজা বলছে জগৎবাসী। 9 আগস্ট শুক্রবার রাত্রি 12টার পরে আরজি কল থেকে খবর এলো তিলোত্তমার ঘরে। বাংলা কাঁদছে, দেশ কাঁদছে, কাঁদছে গ্রাম অঞ্চল, সবার মুখে একটাই কথা, খুনি আর।
ধরো 10 টাকাতেই বিক্রি করে দিচ্ছে বান্ডেল, বুঝতে পারছো? অপরাজিতা একদম। কত করে আছে?
shyam vai কি হয়েছে?
কত করে গাঁদা?
একদম দাম নেই, দাম নেই। এখন 20 টাকা, 20 টাকা একটা মালা।
20 টাকা কি? তো দেখতে পাচ্ছেন 20 টাকা, 400 টাকা হাজার বলছে, দাম নেই এগুলো।
কি করে দাম নেই? শুকিয়ে যাচ্ছি আমরা, এত ফুলের দাম আমরা শুকিয়ে যাচ্ছি, এরা বলছে দাম নেই চাষিরা।
বলো এটা কি তুমি চাষি তোমার ঘরে?
হ্যাঁ ঘরে পচা ফুল ফেলে দিতে হবে, ওই জন্য ওইরকম বলছে ও।
না না, ফুলগুলো ভালোই আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। হ্যাঁ একদম খুব সুন্দর সুন্দর ফুলের মালাগুলো। না কাজ নেই, কাজ নেই বন্ধুরা, তাই চলে এসেছি Kolaghat হাটে বাজারে ফুলের মার্কেট। তো বন্ধুরা কেউ হয়তো চাই বলতে, আবার কেউ হয়তো চায় না, কেন পৃথিবীতে মানুষ অনেক রকম আছে। তো চলো কাকা, কিরম রেট চলছে এখন?
এই মুকুট 80 টাকা পিস, আর এই ছোট মুকুট 60 টাকা পিস।
আচ্ছা, এগুলো কি নিজেই বানান?
নিজেই তৈরি করি, আমার স্বামী স্ত্রী দুজনে তৈরি করি।
কতদিন ধরে আছেন এখানে?
এখানে আজ 20 বছর।
বাড়ি কোথায়?
বাড়ি বারবরিশা মধ্যম দাসপাড়া।
তো দেখতে পাচ্ছেন 20 বছর ধরে কিন্তু ব্যবসা করছে। আর কাকা কিন্তু অনেক টাকা গুনছে। কাকা লাভ হয়েছে না লস?
আমি কিছু নেই ওদিকে।
হ্যাঁ লস কেন? তো কাকা কিছু জানেনি, সরাসরি দেখতে পাচ্ছ। বলো,
আমরা মাল কিনতে পারছি না, এত রেট হয়ে গেছে।
তো মালের কিন্তু রেট হবে না কেন, চারিদিকে কিন্তু ডুবে গেছে, বুঝতেই পারছেন তো, সেই জন্যই কিন্তু।
কিছু বিক্রি হচ্ছে না, সব ঘুরে নিয়ে পালিয়ে যাচ্ছি, কি করবো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, রজনীর প্রচুর দাম বাড়া রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রজনী গাচ্ছে। কত করে মালা কাকা?
200 টাকা, 200 টাকা।
পিস?
হ্যাঁ পিস।
এটা দেখা দেখি কিরম দেবে 200 টাকা মালা। তো ভাই দেখতে পাচ্ছেন 200,
এই যে মালাটা আছে, এই মালাটা আছে 250 টাকা পিস।
তো দেখতে পাচ্ছেন প্রচুর রেট বাড়া। আর বিয়ের ভালো মোটা মালা তাহলে তো।
মোটা মালা 1100 টাকা পিস পড়বে, স্পেশাল মালা।
আচ্ছা আচ্ছা, তো এতটাই রজনীর দাম বাড়া, বুঝতেই পারছেন দর্শক বন্ধুরা। ভালো একটা 150 টাকা কিলো।
গেঁদা 150 টাকা চলছে। হ্যাঁ চলছে।
তো সব কিছুর কিন্তু জিনিসের প্রচুর রেট আপনারা দেখতেই পাচ্ছেন, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এইভাবে পরিস্থিতি চলছে পুরো। সরাসরি এখানে টগর ফুলগুলো ফুটে যায়, সেই টগর ফুলের ফুটা ফুলগুলো কিন্তু অসাধারণভাবে করছে। কত করে টগর ফুলের মালা কাকিমা?
হ্যাঁ, এগুলো কি ফুটাই তুলে নিয়ে এসছো না সেই ছোটো মালাগুলো বেড়ে যায়?
100 টাকা। ফুটাই তুলে এনেছি।
ফুটাই তুলে আনছে। কতটা কুড়ি পিস?
100
তো 100 টাকা পিস। একটু দেখাও, এক পিস দেখাই। তো চলো এক পিস দেখতে পাচ্ছেন মালা, এটা কটা আছে? দুটো আছে। খুব সুন্দর লাগছে, রজনীকে কিন্তু হার মানিয়ে দিবে, দেখতে একদম অসাধারণ।